নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! উলামায়ে হক্কানি! উলামায়ে রাব্বানি! আল কোরআনের আলো! কোরআন সুন্নাহর আলো! আল কোরআন যেখানে, আলিম উলামা যেখানে, নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম!
বসো। দেখছো নি? চাচা তোমাগোতে বড় জোয়ান। আমার বাংলার সিংহ শার্দুল, আমার বাংলাদেশের সাহসের মিনার আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া একবার বলছিলেন যে আমি বহু 70 বছরের যুবক দেখেছি, আমি বহু 25 বছরের বৃদ্ধ দেখেছি। উনি বলছিলেন এই কথা যে আমার জীবনে আমি বহু 70 বছরের কি দেখেছি? যুবক, অর্থাৎ চেতনায় কি যুবক, আর 24 বছরের বৃদ্ধ, বয়স মাত্র 20-22, শরীর চলে না কি আজ্ঞায় না ফিচ্ছায়, হ্যাঁ বুঝা যায় না। নাফরমান গুনাহ করতে করতে কোমর নাই, সাফা সুফা ভিতরে ঢুকিয়া অপদার্থ কি আসে না ফিচ্ছায় না আজ্ঞায় বুঝা যায় না। হ্যাঁ না, জান চলে না, যাইব না, ভাল লাগে না, শরীরে কিচ্ছু না, ওই বেডি চাইয়া শেষ করে লাগছে যে অসভ্য যে চরিত্র নষ্ট করে দিছে। হ্যাঁ, এই জন্য জওয়ান, ইনশাআল্লাহ তোমরা হিম্মত করো। আগামীর পৃথিবী ইমানদারের পৃথিবী ইনশাআল্লাহ। আগামীর পৃথিবী, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ ইসলামের বিজয়। সারা বিশ্বে আফগানে কালেমার পতাকা উঠছে, সিরিয়ায় ইমানদারের বিজয় হয়েছে। এই মুহূর্তে ফিলিস্তিনের গাজাতেও ইসরায়েলের ইহুদি কুত্তারা যুদ্ধবিরতি দিয়ে তারা ইসরায়েলে ফিরে গেছে। হ্যাঁ, ইসরায়েলে যুদ্ধ বন্ধ আছে, ঘাড় নামাইতে বাধ্য হয়েছে। অতএব পৃথিবীর সব জায়গায় জালেমের মাথা নিচে, মজলুমের মাথা উঁচা হয়ে আছে। এটা প্রমাণ করে ইনশাআল্লাহ আগামীর প্রথম, আগামীর সময়টা ইসলামের সময়, কোরআনের সময়। সেদিন এখন যদি চরিত্রবান হও ইনশাআল্লাহ কাজে লাগাও, রমজান কাজে লাগাও। রমজান সামনে, রমজান সামনে। রমজান আমার মুমিনের শ্রেষ্ঠ মাস। রমজান ইমানদারের অপেক্ষার মাস। রমজান মেহনতের মাস। রমজান মানে নিজেকে সাজাইবার মাস। রমজান মাসে আখেরাতের প্রস্তুতি নেওয়ার মাস।
অতএব এটা ইনসাফ করো, এটা ইনসাফ করো। রমজানের জন্য প্রস্তুতি নাও। আল্লাহ পাক ওয়াদা দিছে, ওয়াদা দিছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দেব, এক মাসেই মুত্তাকি। আমি তো এভাবে বলি যে আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তো আল্লাহ তাআলা রমজানের শুরুতে বলে হে ঈমানদারগণ, তার মানে তোমার ঈমান আমি নিলাম। নাহলে ডাক দিছে কেন? তো মানে তোমার ঈমানের পাসপোর্ট আমি নিলাম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, মানে হলো একটা মাস রমজানের এই পবিত্র মাসে রোজার হুকুম, আমার বিধান মেনে চলো। একটা মাস কথাটা মানো, গুনাহ ছাড়ো, নেক আমল করো। আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম এক মাসের মাথায় 30 দিন অথবা সর্বোচ্চ 29 দিন, 31 দিন লাগবে না। ওয়াদা দিলাম 31-এ যাবই না আমি আল্লাহ, 30 অথবা 29-এ আমি আল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দেব। তাইলে পাসপোর্ট এবং ভিসা যখন রেডি, ঈদের দিনে ফ্লাইট। ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট, ঈদের দিনে ফ্লাইট। এজন্য হাদিসে আছে, ঈদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, হে ফেরেশতারা বলো তো, কোন শ্রমিক যদি তার পরিশ্রম পূর্ণ করে তাকে কি পরিমাণ মজুরি দেওয়া উচিত? তখন ফেরেশতারা বলে, মাওলা, তাকে তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত। কারণ